আমরা নোয়াখালী বিভাগটা চাই এই কারণে, গ্রেটার নোয়াখালী তার নিজস্ব কিছু স্বকীয়তা আছে, আমাদের নিজস্ব সংস্কৃতি, আমরা আমাদের এরিয়াগত অবস্থান, কথাবার্তা, সবার সঙ্গে আমাদের যে ঢাকা শহর, যে রাজধানীতে সবার সঙ্গে যে এঙ্গেজমেন্ট, এটা নোয়াখালী একটা অবস্থান করে দিচ্ছে। আরেকটা হলো, কুমিল্লার সঙ্গে তো আমরা কখনোই নোয়াখালী ঢাকার মতো মন মানসিকতা পোষণ করি না এবং এটা কখনো মিলবে না। আমরা চিটাং ডিভিশনে ছিলাম, চিটাং ডিভিশনের সঙ্গে যেভাবে হোক দীর্ঘদিন থেকে এই যে একটা এঙ্গেজমেন্টের মধ্য দিয়ে আমাদের শিক্ষা, তারপরে সংস্কৃতি, স্বাস্থ্য, প্রশাসনিক যত রকমের কাজ, সবকিছু একটা নিবিড়ভাবে সম্পর্কিত হয়ে আসছে। সুতরাং আমি মনে করি, যদি বিভাগ হয়, তাহলে গ্রেটার নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী আগেই বিভাগ হওয়া উচিত ছিল, যেহেতু হয় নাই। ভবিষ্যতে আমরা প্রত্যাশা রাখবো যে বিভাগ নোয়াখালীকেই প্রাধান্য দিয়ে করতে হবে। এই আমাদের সবার দাবি এবং এটা রাজপথে চলে গেলেও আমি মনে করি এটা রাজপথের কাজ না, টেবিলের কাজ, এটা আলোচনার কাজ এবং এটা ব্যাপক একটা আন্দোলনটা এমনভাবে করতে হবে রাস্তায় না, যে আমরা আমাদের গ্রেটার নোয়াখালীর অনেক অফিসার আছে, অনেক মুরব্বী আছে, ব্যবসায়িক ক্ষেত্রে আমাদের বিশেষ অবদান এই দেশের ব্যাপার আছে। গ্রেটার নোয়াখালীর ব্যাপারে তো আমার মনে হয় বলে শেষ করা যাবে না, যদি বলতে যাই অনেক কথা। বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের এই সেই মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধ আন্দোলনে, সংগ্রামে নোয়াখালীর ভূমিকা ছিল অপরিসীম।